খুলনা সার্জিক্যাল থেকে গাজী মেডিকেল কলেজ হাসপাতাল আমাদের চলার 37তম বর্ষ পূর্তি আজকে। আজকের এই দিনে আমি আমাদের সকল শুভানুধ্যায়ী, পৃষ্ঠপোষক, সহায়তাকারী, সাহায্য সহায়তাকারী, আমাদের পাশে যারা দাঁড়িয়েছেন এবং আমাদের সকল রোগী এবং তাদের আত্মীয় স্বজনদের প্রতি আমাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমরা এই দীর্ঘ পথ পরিক্রমায় আমাদের জনগণের জন্য যে সেবা দিতে সক্ষম হয়েছি, এর জন্য আমি পরম করুণাময় আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা আশা করি সবাইকে নিয়ে আমাদের এই সেবা সামনের দিকে আরও উন্নত থেকে উন্নততর হবে, এই প্রত্যাশা রাখি। সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। গাজী মেডিকেল কলেজ হাসপাতালের আজ 37তম প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন হচ্ছে একটি আনন্দ মুখর অনুষ্ঠানের মাধ্যমে এবং আমরা এই পিঠা উৎসব করছি, সবাই অত্যন্ত আনন্দিত এই উৎসব করে। আমি গাজী মেডিকেল কলেজ হাসপাতালের উত্তরোত্তর উন্নতি ও সমৃদ্ধি কামনা করছি।
আসসালামু আলাইকুম, আমি doctor Umme Saima, dental department, Gazi Medical College and Hospital. আজকে গাজী মেডিকেল কলেজের অ্যান্ড হসপিটালের পক্ষ থেকে স্টাফদের পিঠা উৎসব আয়োজন করা হয়েছে। চমৎকার একটি পিঠা উৎসব হলো, যেখানে আমি ডক্টর পিয়া, ডক্টর ইরফান জাজ হিসেবে ছিলাম। এত চমৎকার অনুষ্ঠান আমরা আগে কখনো পাইনি। আর জাজমেন্টে আসলে আমরা ঘেমে গেছি তিনজন। আশা করি আমাদের জাজমেন্ট আপনাদের পছন্দ হবে। ধন্যবাদ জিএমসিএইচ, ধন্যবাদ সকলকে।